হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকলকে গুড মর্নিং। আজ চলে এলাম সকাল সকাল আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো আজ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আর আমার বাবাই মানে মাত্র ঘুম থেকে উঠলো। তো ঘুম থেকে ওঠার মধ্যে আমি ওর কাছে মোবাইল ধরে নিয়েছি, তাই ও একটু একটু লজ্জা পাচ্ছিলো। আর বিছানা থেকে এখনই নামতে চাইছিল না, যেহেতু সবে সবে ঘুম থেকে উঠলো, তাই একটু মানে এই উল্টাপাল্টা উল্টাপাল্টা করছিলো, তারপরে নামবে। তো যাই হোক, আমি ওকে অবশেষে উঠিয়ে হাত মুখ সব কিছু ধুয়ে ফ্রেশ ট্রেশ করে ওর খাওয়াটা রেডি করতে চলে গেলাম। তার মধ্যে চলে এলো আমার একটা পার্সেল। তো এই দেখো, আমার এটা হচ্ছে আমার টপ আর এটা হচ্ছে আমার প্যান্ট। তার সাথে চলে এসেছে আরও দু রকমের লিপস্টিক। তো দেখো এই যে ছোটো ছোটো কত সুন্দর কিউট না লিপস্টিকগুলো, অনেকগুলো মানে বারোটা শেড আছে এখানে, আর এটা একটা আছে। তো এইগুলো মাত্রই চলে এলো, এর মধ্যেই চলে এলো। আর বর আজকে বাজারে গিয়ে নিয়ে আসলো পোনা মাছ। এই দেখো মাছগুলো বড় বড় সাইজ। আমি বলছিলাম বরকে তুমি হচ্ছে হাত দিয়ে তোলো, আমি ভিডিওটা করি। তো আর এদিকে দেখো আমার শাশুড়ি মা মাছ কেটে দিচ্ছে। মানে এই মাছগুলো কিন্তু আমি কাটতে পারি না একদমই, এগুলো আমার শাশুড়ি মাই কেটে দেয়। তো আজ আমি এই পোনা মাছগুলো রান্না করব আলু আলু গালা আলু গালা ঝোলে। তো তার জন্য আমি প্রেশার কুকারে এই দেখো আলুগুলো বসিয়ে দিব। আর এদিকে মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ লবণ দিয়ে রেডি করে নিয়েছি ভাজার জন্য। তো কড়াই তেল এসে গেছে। আর এদিকে আমি করব আজকে পটল আলু দিয়ে সর্ষা বাটা তরকারি। আর এদিকে হচ্ছে সর্ষা লঙ্কাটা তৈরি করে নিয়েছি, যেটা আলু পটলের মধ্যে দেব। আর এখন দেখো আমি মাছগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে সবগুলো উল্টোপাল্টা ভেজে নিব। তো এক সাইডে আমি তো মাছ ভাজছি বসিয়ে দিয়েছি, আর এদিকে এক সাইডে আমি ওই যে তোমাদেরকে দেখালাম না পটল আলু দিয়ে সর্ষা দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারিটা করব, তো তার জন্য এটা আর একটা দিয়ে বসলাম বসিয়ে দিলাম। তো তার জন্য আমি তেলের মধ্যে সবার প্রথমে হচ্ছে কালো জিরে সম্বার দিয়ে দিলাম, তারপরে আমি পটল আর আলুটা দিয়ে দিলাম। এখন পরিমাপ মতো হলুদ লবণগুলো দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করে নাড়াচাড়া করে পরে যে সর্ষে বাটাটা আছে ওটা দিয়ে জল দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমার অনেক মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। মানে আমি এইভাবেই করে থাকি, যেহেতু তাড়াতাড়ি মানে যত তাড়াতাড়ি রান্না করা যায় আমি দুই দুই পাশে এইভাবে বসিয়ে আমি রান্না করে নিই। কারণ আমাকে আরও বেবিকে স্নান টান করাতে হয় সব কিছু, মানে একটা টাইমের মধ্যেই না সব কিছু চলে আসে। মানে দুপুর টাইমটাতে রান্না, বেবিকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাতানো, মানে সব এইটুকু এইটুকু টাইমেই আমাকে করতে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলু আর পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে মানে মোটামুটি ভেজে নিতে লাগবে লাল লাল করে। তো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে ওই যে সর্ষা আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম এটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি এখানে জল দিয়ে দিব। জল না দিলে তো আলু আর পটলগুলো সেদ্ধ হবে না, তো তার জন্যে জল দিয়ে ঢেকে দিব। ঢেকে মিডিয়াম মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে দিব। তো দেখো এই যে আমি এখন জল দিয়ে দিচ্ছি। এই পরিমাণ আমি জলটা একটু আমার একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, তোমরা চাইলে একটু কমই দিতে পারবে, কারণ এত মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমার একটু জলটা দেওয়া বেশি হয়ে গেছিলো, মানে মোবাইলের দিকে তাকিয়েছিলাম তো তো তার জন্য মানে এতটা খেয়াল করতে পারিনি, তো জলটা আমার অনেকটাই দেওয়া বেশি হয়ে গেছিলো। তো আর চা তোমরা চাইলে আর একটু কম করে দিতে পারবে। আর এই দেখো আমার সবগুলো মাছ মোটামুটি ভাজা কমপ্লিট, সবগুলো মাছ কমপ্লিট হয়ে গেলো। আর ওই যে আমি আলুটা সেদ্ধ করে রেখেছিলাম, তো এটাই এখন আমি মানে হাত দিয়ে থেতলে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মাছের ঝোলের জন্য মশলা হচ্ছে সম্বার দিয়ে দিলাম। তারপরে এখানে আলুগুলো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দিব। তো তার মধ্যে আমি আর ভিডিওটা করতে পারিনি। এই ঝোল বসিয়ে দিয়ে আমি চলে গেলাম আবার বেবির ওদিকে, স্নান টান ওকে করিয়ে, ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে আবার এদিকে রান্নার দিকে চলে এলাম। এসে তারপরে ঝোলটা নামিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, টাটা।